শর্ট নিতে থাকো। ভাই, সবসময় এরকম করে ফেলেন নাকি? সবসময় এইভাবে ফেলেন তো? ওই দিন আমার কমেন্টসে দুনিয়ার গালিগালাজি করছে, ভাই আপনারা দেখে এমনি ভালো করে ফেলতেছে, অন্য সময় খুব দামদাম করে ফেলে, পরে আমরা গালি খাই।
আমরা তো নতুন, মনে করেন পুরাতনরা যেভাবে ডিরেকশন দেয় ওভাবেই করছি।
পুরোনোরা খারাপ বলে আপনারা খারাপ হবে না, নতুন প্রজন্ম তো ভালো। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আপনারা বেশ কিছু প্রশ্ন করেছেন আমাকে যে বিমানবন্দরে লাগেজ কোথায় কিভাবে চুরি হয়, হারায় বা ফেটে যায়, সেই সকল প্রশ্নের উত্তর আমি খোঁজার চেষ্টা করেছি এবং বিমানবন্দরের যেখানে লাগেজ হ্যান্ডেলিংগুলো হয়ে থাকে, যেখান থেকে লাগেজগুলো যাত্রীদের কাছে পৌঁছায়, বিমান থেকে নামিয়ে তারা যে বেল্টে দেয়, সেই জায়গাগুলোতে আমি গিয়েছি এবং যখন আমি ক্যামেরা চালিয়েছি তখন আসলে কি দেখেছি, সেখানে চুরির কোনো দৃশ্য ওইভাবে আমার চোখে ধরা পড়েছে কিনা, সেগুলো নিয়েই মূলত এই ভিডিওটি। আমি চেষ্টা করেছি সেখানে যেয়ে আপনাদের যে সকল প্রশ্ন, সে সকল প্রশ্নের উত্তর খোঁজার, চুরি কিংবা ফাটা কিংবা সেই লাগেজের বেল্টে যাওয়ার আগ পর্যন্ত সেখানে আসলে কি হয় সেই সকল বিষয়গুলোই মূলত তুলে ধরতে আজকের এই ভিডিও। দেখতে চাই বর্তমানে বাস্তবে কতটা সময় লাগছে যাত্রীদের কাছে লাগেজ পৌঁছে দিতে আর কতটা উন্নত হয়েছে এই সেবা। 2 নম্বর বেল্টে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে বিমানের কর্মীরা খুব যত্ন সহকারে কিন্তু বেল্টে লাগেজগুলো দিচ্ছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি ফ্লাইট নামার পরে সেই ফ্লাইট থেকে লাগেজগুলো কিভাবে নেওয়া হচ্ছে এবং সেগুলো নিয়ে কিভাবে বেল্টে দেওয়া হচ্ছে, সেই প্রক্রিয়াটি গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের অন্যতম একটি পার্ট। চলুন আমরা সেটি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে প্লেন থেকে লাগেজগুলো নিয়ে এসে বেল্টে দেওয়া হচ্ছে এবং সেই বেল্টে দেওয়ার ক্ষেত্রে কি কি প্রক্রিয়া তাদেরকে মেনটেন করতে হচ্ছে, কিভাবে কত দ্রুত এটি দেওয়া সম্ভব, সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। যেহেতু এখানে পুরনো এয়ারক্রাফট, পুরনো টার্মিনাল 1 এবং 2, সেই টার্মিনালে সেই লাগেজগুলো এখানে কিন্তু আসছে। এখানে যে লাগেজগুলো আসছে আপনাদেরকে জানাই, এই লাগেজগুলো কিন্তু যারা প্যাসেঞ্জার দেশের বাইরে যাচ্ছে যাত্রী সেবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি হলো তাদের লাগেজ দ্রুত সময়ে নিরাপদ ও অক্ষত অবস্থায় পৌঁছে দেয়া। দীর্ঘদিন ধরে এক্ষেত্রে সমালোচনার মুখে ছিল বিমান Bangladesh এয়ারলাইন্স। বিশেষ করে বিমানবন্দরে লাগেজ চুরি, ফাটা বা নষ্ট হয়ে যাওয়ার অভিযোগ ছিল প্রায় নিত্যদিনের ঘটনা। যাত্রীদের ঘন্টার পর ঘন্টা লাগেজ বেল্টের সামনে অপেক্ষাও করতে দেখা যেত। তবে গত এক বছরে এই পরিস্থিতির দৃশ্যমান উন্নতি হয়েছে বলে দাবি করছে বিমান কর্তৃপক্ষ। লাগেজ হ্যান্ডেলিং প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও নিরাপদ করতে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। লাগেজ আনলোডিং এরিয়াতে বসানো হয়েছে উন্নত মানের সিসিটিভি ক্যামেরা, যা 24 ঘন্টা পর্যবেক্ষণে রাখা হচ্ছে। এছাড়াও দায়িত্বরত কর্মীদের গায়ে পরানো হয়েছে বডি ক্যামেরা, যার মাধ্যমে প্রতিটি কার্যক্রম রেকর্ড হচ্ছে। এসব ব্যবস্থা নিশ্চিত করতে লাগেজ নিরাপত্তা এবং যাত্রী সন্তুষ্টি যা আগের তুলনায় অনেক বেশি উন্নত ও বিশ্বাসযোগ্য হয়েছে।
যাত্রীদের কাছে লাগেজগুলো দ্রুত সময়ের মধ্যে বেল্টে পৌঁছে দেওয়ার যে প্রক্রিয়াটি, চলুন এখন আমরা সেটি আপনাদেরকে দেখাই। এই জায়গাটিতে বেল্টটা যে ১ নম্বর বেল্ট, সেই ১ নম্বর বেল্টে যাত্রীদের যে লাগেজগুলো সেগুলো কিন্তু এসে পৌঁছেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিমানের কর্মীরা এই গাড়ি থেকে তাদের এই যে লাগেজ, সেই লাগেজগুলো কিন্তু তুলে তারপরে বেল্টে দেওয়া হচ্ছে। এই জায়গাটিতে বলা হয় যে কত দ্রুত সময়ের মধ্যে এই সার্ভিসটি দিতে পারবে ততই যাত্রীদের কাছে সেই লাগেজটি দ্রুত সময়ে পৌঁছাবে এবং অক্ষুণ্ণ রেখে, নিরাপদ রেখে, কোনো লাগেজ যেন ভাঙচুর না হয় কিংবা এর আগে যে অভিযোগ ছিল চুরি কিংবা এটি কাটা ফাটা, সেই অভিযোগ কিন্তু অনেকটা কমে এসেছে। কারণ সবার এখানে সিসি ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো সিসি ক্যামেরা কিন্তু চারিদিকে বসানো হয়েছে, যাতে যে দুর্ভোগ বা যে অভিযোগগুলো ছিল যাত্রীদের এতদিনে যে এখানে লাগেজ কাটা কিংবা ফাটা হয় কিংবা চুরি অভিযোগ যেটি ছিল সেটি থেকে জিরো টলারেন্স করে তারপরে কিন্তু এখানে কাজ করা হচ্ছে। এবং বডি যে ক্যাম্প সেটিরও ব্যবস্থা কিন্তু করা হয়েছে, বিশেষ করে এই লাগেজ বেল্ট এরিয়াতে, যাতে কোনো ধরনের এইখানে যাত্রীদের লাগেজের কোনো ক্ষতি না হয় সেটি কিন্তু মেনটেন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা কিন্তু বেশ যত্ন সহকারেই এই বেল্টগুলো কিন্তু চলছে এবং সেখানে কিন্তু লাগেজগুলো রাখা হচ্ছে। এই পাশে বেল্ট নাম্বার যে 2, সেই 2 নম্বর বেল্টটি কিন্তু এই মুহূর্তে চালু করতে যাচ্ছে এবং সেখানে যাত্রী যে লাগেজ, সেই লাগেজগুলো কিন্তু এর মধ্যে চলে এসেছে। এই ফ্লাইটে যাত্রীরা ইমিগ্রেশন শেষ করে এই বেল্টে আসার আগেই তাদের টার্গেট থাকে যে তাদের কাছে এই ব্যাগেজগুলো যেন পৌঁছে দেওয়া যায়। সেই প্রক্রিয়াতে অনেক সময় একই টাইমে যদি ফ্লাইট অনেকগুলো চলে আসে, সেই ক্ষেত্রে এই বেল্টে কিন্তু একটা যানজট লেগে যায়, তখন কিন্তু যাত্রীদেরকে একটু ভোগান্তি পেতে হয়। আমরা এখন যেটি 2 নম্বর বেল্টে দেখছি যে যাত্রীরা কিন্তু ইমিগ্রেশন শেষ করে এখনও 2 নম্বর বেল্টে আসেনি, অর্থাৎ এই যে ফ্লাইটটি এসেছে সেই ফ্লাইটে যাত্রীরা ইমিগ্রেশন শেষ করে বেল্টে আসার আগেই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে অনেক যাত্রী অপেক্ষা করে। এখন কিন্তু লাগেজগুলো চলে যাচ্ছে। আমরা যদি এখান থেকে দেখাই, এই বেল্টে যে যাত্রীদের আসার কথা, যারা লাগেজ নেওয়ার জন্য অপেক্ষা করবে, এই বেল্টে কিন্তু এখনো সেই যাত্রীরা কিন্তু এসে পৌঁছায়নি। অর্থাৎ যাত্রীর সংখ্যা আমরা হাতে গোনা কয়েকজন দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে হয়তো ইমিগ্রেশন শেষ করে এই বেল্টে লাগেজ নেওয়ার জন্য অনেক যাত্রী চলে আসবে। অর্থাৎ যাত্রীরা আসার আগেই আমরা মাত্র 8-10 জন দেখতে পাচ্ছি যাত্রী এর মধ্যে এসেছে ইমিগ্রেশন শেষ করে। অর্থাৎ যাত্রীর সংখ্যার তুলনায় ব্যাগেজ কিন্তু এর মধ্যে বেল্টে পৌঁছে গেছে এবং বিমান দীর্ঘদিন ধরে চেষ্টা করছে যে তাদের যাত্রী সেবার মান এবং লাগেজ হ্যান্ডেলিংয়ের যে বিষয়টি সেটি খুব দ্রুত সময়ে যেন যাত্রীদের হাতে পৌঁছে দিতে পারে, সেই ব্যবস্থাটি তারা বারবার জিরো টলারেন্স দেখিয়ে এখানে যেন কোনো ধরনের কোনো ক্ষতি যাত্রীর ব্যাগেজে না হয় সেটি করে দ্রুত সময়ের মধ্যে যাত্রীকে লাগেজগুলো দিতে চায়। কোনো লাগেজ যেন ভাঙচুর না হয় কিংবা এর আগে যে অভিযোগ ছিল চুরি কিংবা এটি কাটা ফাটা, সেই অভিযোগ কিন্তু অনেকটা কমে এসেছে। কারণ সবার এখানে সিসি ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো সিসি ক্যামেরা কিন্তু চারিদিকে বসানো হয়েছে এবং বডি যে ক্যাম্প সেটিরও ব্যবস্থা কিন্তু করা হয়েছে, বিশেষ করে এই লাগেজ বেল্ট এরিয়াতে, যাতে কোনো ধরনের এইখানে যাত্রীদের লাগেজের কোনো ক্ষতি না হয় সেটি কিন্তু মেনটেন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা কিন্তু বেশ যত্ন সহকারেই এই বেল্টগুলো কিন্তু চলছে এবং সেখানে কিন্তু লাগেজগুলো রাখা হচ্ছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডিপার্চার কনভেয়ার বেল্ট যেটি, সেই ডিপার্চার কনভেয়ার বেল্টে কিভাবে যাত্রীদের যে লাগেজগুলো আসে, মানে যখন আপনি বোর্ডিং করছেন অর্থাৎ চেক ইন করছেন, চেক ইন করার পরে এই বেল্ট দিয়ে আপনার লাগেজগুলো কিন্তু এখানে এসে একেবারে এটি অটোমোশন তারা কিন্তু নিচ্ছে। এই বেল্টে করে আপনার লাগেজটি যখন আপনি বোর্ডিং চেক ইন করার পরে দিচ্ছেন, সেখান থেকে এই লাগেজগুলো আসছে এবং আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে বিমানের যে কর্মচারীরা আছে তারা কিন্তু এইখান থেকে ব্যাগগুলো তুলে তারপরে এই ট্রলিতে কিন্তু সাজানো হচ্ছে। এইগুলো কিন্তু একটি গাড়িতে করে তারপরে এয়ারক্রাফটে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সব বেল্টের যেহেতু সেই মার্কিংগুলো করে প্লেনে ওঠানোর আগে যা যা প্রক্রিয়া সেই প্রক্রিয়াগুলো এখানে মেনটেন করা হচ্ছে। এখন আমরা যদি দেখি যে এই ডিপার্চার বেল্টের পরে আমরা অ্যারাইভেল বেল্টের দিকে যাব, সেখানে কিভাবে আসলে যাত্রীদের লাগেজগুলো নিয়ে আসা হচ্ছে প্লেন থেকে, আনার পরে কিভাবে যাত্রীদের কাছে হাত পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে, চলুন সেই প্রক্রিয়াটি দেখি কিভাবে আসলে বিমান এই সেবাটি দিয়ে থাকে। লাগেজ বেল্টে 2 নম্বর লাগেজ বেল্টে, এটা কোন ফ্লাইটের ভাই? এটা কোন ফ্লাইটের? এয়ার ইন্ডিয়ার। দেখি ধরো, ওখান থেকে নিয়ে আসবা। এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট আসার পরপরই প্যাসেঞ্জাররা যখন ইমিগ্রেশন করছে ঠিক সেই মুহূর্তে যাত্রীদের এখানে কিন্তু লাগেজটি চলে আসলো। এবং আমরা যদি একটু দেখাই যে খুব যত্ন সহকারে লাগেজগুলো কিন্তু বিমানের কর্মীরা বেল্টে তুলে দিচ্ছে। এখানে আমরা লাগেজগুলোকে এই মুহূর্তে কিন্তু দেখছি তারা খুব যত্ন সহকারে করছে। এতদিন যাত্রীদের যে অভিযোগগুলো ছিল, এখানে ব্যাগেজ কাটা হয় কিংবা ফাটা হয় বা ভেঙে যায় বা যত্ন সহকারে তারা বেল্টে দেয় না, সেই কাজটি মনিটরিং করার জন্য আমরা অসংখ্য সিসি ক্যামেরা কিন্তু চারিপাশে দেখতে পাচ্ছি। যদি দেখি যে আমার মাথার উপরে কিন্তু প্রত্যেকটা বেল্টের আছে, এখানে অনেকগুলো সিসি ক্যামেরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে রাখা হয়েছে এবং সেগুলো দিয়ে কিন্তু মনিটর করা হচ্ছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে চারিপাশ থেকে কিন্তু এই জোনটাকে একেবারে ক্যামেরা সিসি ক্যামেরার নজরদারিতে কিন্তু রাখা হয়েছে, যাতে কোনো ধরনের কোনো কাটা বা ছেঁড়া বা চুরির ঘটনা না ঘটে। এই জায়গাটা বা বিমান কিন্তু বারবার বলছেন যে তারা এই জায়গাটা জিরো টলারেন্স দেখিয়ে এই কাজটি করছে। সিসি ক্যামেরার পাশাপাশি তারা কিন্তু বডি ক্যামেরাও ব্যবস্থা করেছে, যাতে প্রত্যেকটা কর্মী এখানে যারা কাজ করবে তাদের বডি ক্যাম দিয়ে সেটি নিয়ন্ত্রণ করা হবে। তো এই প্রক্রিয়াটা যদি সুন্দরভাবে করতে পারে তাহলে যাত্রী যারা বিমানের এই গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়ে এতদিন অভিযোগ করতো সেই অভিযোগের সংখ্যাটি কিন্তু কমে আসবে। আর সেটি যতক্ষণ না করতে পারছে বা জিরো টলারেন্স দেখিয়ে যখন এই অভিযোগটি জিরোতে না নিয়ে আসতে পারছে ততক্ষণ কিন্তু বিমান তার সেই কাঙ্ক্ষিত সেবাটি দিতে পারছে না। সেজন্য যাত্রীদের একটাই চাওয়া যে দ্রুত সময়ের মধ্যে তাদের কাছে লাগেজ যেমন দিতে হবে, ঠিক তেমনইভাবে এখানে সুন্দর নিরাপদ একটি লাগেজ যেন তারা পায়।